সকালবেলায় রামু তার গরুগাড়ি নিয়ে বাজারের দিকে রওনা দিল। গরুগুলো ধীরে ধীরে এগোচ্ছে, রামু খুশি মনে নিজের কাজে যাচ্ছে। হঠাৎ গরুগুলো থেমে গেল। রামু আগের মতো টানলেও গাড়ি নড়ছে না।
আরে, গরুগুলো কেন থেমে গেল?
রামু দেখে তার গাড়ির পেছনের সব মাল উধাও। রামু ভয় পেয়ে ভাবল, কেউ চুরি করল নাকি? মাল হারানোর দুঃখে রামুর মন খারাপ হয়ে গেল। মাঠে একটু কাজ করে মনটা হালকা করি। রামু মাঠে গিয়ে কোদাল দিয়ে কাজ শুরু করল। রোদ প্রচণ্ড গরম, তাই কাজ করতে করতে সে হাঁপিয়ে উঠল।
উফ, মাথা ঘুরে যাচ্ছে। আজকে দিনটাই খারাপ।
অনেকক্ষণ পর রামু আর পারল না। সে কোদাল কাঁধে নিয়ে বাড়ির পথে হাঁটতে শুরু করল। বাড়ির পথে হাঁটতে হাঁটতে রামু খুব ক্লান্ত হয়ে পড়েছিল। দিনভর দৌড়াদৌড়ি, কাজ, সব মিলিয়ে শরীর আর টানছিল না। তাই সে রাস্তার ধারে একটু বিশ্রাম নেওয়ার জন্য আগুন জ্বালাল।
উফ, আজ দিনটা সত্যিই কঠিন ছিল, কিন্তু কয়টা মালও তো পেলাম, তা না হলে তো আজ একেবারে সর্বনাশ হয়ে যেত।
তার অদ্ভুত ক্লান্তিকর দিন কিন্তু শেখার মতো দিনটি এখানেই শেষ। আরও গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।